দিগনগরে বাবা রাঘবেশ্বর মন্দিরে ভক্তদের ঢল। রাত পেরিয়ে ভোরের প্রথম আলো ফুটতেই দিগনগরের আকাশে ভেসে আসে শঙ্খধ্বনি আর ঘণ্টার আওয়াজ। আজ বিশেষ দিন, পবিত্র বাবা রাঘবেশ্বর মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। শুরু থেকেই চলছে এক নাগাড়ে পুজো অর্চনা। ভোরবেলা থেকেই মন্দিরের বাইরে দেখা যায় লম্বা লাইন, দূর দূরান্ত থেকে মানুষ ছুটে এসেছেন। কারো হাতে ফুল, কারো হাতে জল ভরা কলসি, আবার কেউ মাথায় করে এনেছেন পুজোর সামগ্রী। মন্দির চত্বর ভরে উঠেছে ধূপ ধুনো আর বেলপাতা সুগন্ধে। বাবা রাঘবেশ্বরের গর্ভগৃহের ভেতরে একটানা বাজছে ঘণ্টা। ভক্তরা মন্ত্রোচ্চারণের মধ্য দিয়ে অর্পণ করছেন তাদের প্রার্থনা। প্রত্যেকের চোখে মুখে ভক্তির আলোক, মনে একটাই বিশ্বাস, বাবার আশীর্বাদে সব কষ্ট দূর হবে, মঙ্গল আর শান্তি আসবে জীবনে। বেলা গড়িয়ে দুপুর হলেও ভক্তদের ভিড়ে কমার কোনো লক্ষণ নেই। বৃদ্ধ, যুবক, নারী, শিশু সবাই দাঁড়িয়ে আছেন শৃঙ্খলাবদ্ধ লাইনে, যেন বাবার দর্শন না করে কেউ ফিরবেন না। মন্দির প্রাঙ্গণে ঢোকার মুখে স্বেচ্ছাসেবকরা ভক্তদের সহায়তা করছেন। কেউ ঠান্ডা জল দিচ্ছেন, কেউ আবার পথ দেখিয়ে নিয়ে যাচ্ছেন। এ যেন এক মিলন মেলা, ভক্তি, শ্রদ্ধার আর অটুট বিশ্বাসের। দিগনগরের এই প্রাচীন বাবা রাঘবেশ্বর মন্দির আজ শুধু একটি পুজো স্থান নয়, আজ এটি ভক্তদের হৃদয়ের এক আশ্রয়স্থল। যে যেমন প্রার্থনা করেছেন সবারই যেন মঙ্গল হয়। বাবা রাঘবেশ্বরের চরণে এই প্রার্থনাই আজ সকলের মুখে।
খুব ভালো, খুব ভালো সহযোগিতা করছেন আমাদের, তাদের কাছে আমরা কৃতজ্ঞতা স্বীকার করি। তাদের ছাড়া আমাদের এই বাবা রাঘবেশ্বরের মহ হচ্ছে। দয়া করে বাইক নিয়ে প্রবেশ করবেন না, তাদের প্রচন্ড। ফিরে আসছেন এই সামনের ছোট সরু গলি দিয়ে ফিরে আসবেন না, এটা কিন্তু বাহির হওয়ার পথ না। আপনাদের বাহির হওয়ার একটা নির্দিষ্ট পথ রয়েছে। আমরা এখানে ছোট ছোট ঘট নিয়ে যারা ঘোড়ার লাইনে দাঁড়িয়েছে দাঁড়াবেন না। ঘোড়ার লাইনে যারা ছোট ছোট ঘট নিয়ে দাঁড়িয়ে আছেন দাঁড়াবেন না, কারণ হয়েছে আপনাদের জন্য নির্দিষ্ট শাড়ির ব্যবস্থা করা হয়েছে। আপনারা সেখানে দাঁড়িয়ে সেখানে সেই লাইন অনুসারে বাবা রাঘবেশ্বরকে পূর্ণ গঙ্গার জল অর্পণ করুন। ঘোড়ার লাইনে ছোট ছোট ঘট নিয়ে দাঁড়াবেন না।
থেকে এসেছি আমি, এখানে প্রথমবার আসলাম, আমার খুব ভালো লাগছে এখানে এসে।
দাঁড়ানো যাবে না এত রোদে, আর রোদ প্রচন্ড গরম, তাদের যেন একটু বেশি সংখ্যায় প্রবেশ করাটা হয় মন্দির চত্বরে।
এত ভিড় লোক দেখিনি, প্রথমবার দেখলাম এরকম। তা লাস্ট সোমবারে এসে খুব ভালো লাগছে।
আর রাস্তায় প্রশাসনিক ব্যবস্থা?
রাস্তায় একটু সব জায়গায় দেখলাম পুলিশ, ভালো।
আর বাঁশের গায়ে কেউ হেলান দেবেন না,
তোমার নাম?
আমার নাম সুস্মিতা বিশ্বাস।
কারণ প্রচুর বাঁশ।